bangladesh এ satellite internet সেবা স্টারলিংক চালুর বিষয়ে আলোচনা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus এবং শীর্ষ মার্কিন ব্যবসায়ী elon musk. গত বৃহস্পতিবার এক ভার্চুয়াল বৈঠকে তারা এ বিষয়ে আলোচনা করেন। bangladesh এ satellite internet সুবিধা প্রদানের জন্য স্টারলিংকের প্রবেশের বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর muhammad yunus. পোস্টে তিনি লিখেন, মিস্টার elon musk এর সঙ্গে দারুণ একটি আলোচনা হয়েছে, আমরা একসঙ্গে কাজ করতে রাজি আছি। আশা করছি তার সঙ্গে মিলে দ্রুত bangladesh এ স্টারলিংকের উদ্বোধন করতে পারব। ডক্টর muhammad yunus এর এই পোস্টের কিছুক্ষণ পরেই এক্সের এক মন্তব্যে উত্তর দেন elon musk. তিনি লেখেন, আমিও সেদিকেই তাকিয়ে আছি একসঙ্গে কাজ করার ব্যাপারে। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম নিশ্চিত করেছেন যে ডক্টর yunus এর পোস্ট এবং সেই পোস্টের মন্তব্য ঘরে elon musk এর উত্তর দেওয়ার বিষয়টি সঠিক। এটি bangladesh এর internet সেবার ক্ষেত্রে একটি যুগান্তকারী পদক্ষেপ হতে পারে, কারণ স্টারলিংক সেবা সারা দেশে দ্রুত এবং উন্নত internet সংযোগ সরবরাহ করতে সক্ষম হতে পারে। Desk report, metro T V.